আগের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যা যে চ্যাপ্টারটা, অধ্যায়টা আমরা শুরু করেছিলাম ক্লাস 9-এর প্রথম অধ্যায়, তার আমরা জাস্ট একটা ছোট্ট অংশ আমরা শিখেছিলাম। সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর অখণ্ড সংখ্যা। এই দুটো সংখ্যা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কোন কোন সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা, কোন কোন সংখ্যাগুলোকে অখণ্ড সংখ্যা বলা হয় সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আর তার সাথে আমরা করেছিলাম স্বাভাবিক সংখ্যার ধর্মাবলী। আজকে আমরা ওই অধ্যায়েরই আরও খানিকটা অংশ এগিয়ে যাব। আমরা সেদিনকে শুরুতেই বলেছিলাম যে আমাদের যেমন বিভিন্ন নাম আছে, আমাদের তো বিভিন্ন নামে বিভিন্ন জনকে চিহ্নিতকরণ করা হয়, ঠিক তেমনি সংখ্যাগুলোরও বিভিন্ন নাম আছে। বিভিন্ন নাম দিয়ে আমরা সংখ্যাগুলোকে চিনে থাকি। তার দুটো নাম নিয়ে আমরা আলোচনা করেছিলাম, স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার আর অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। আজকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। আমরা সাধারণত যে যে নাম্বার আমরা শিখি তার মধ্যে আমরা এই ধরনের কিছু সংখ্যাও শিখে থাকি। আমরা তো 0, 1, 2 নিয়ে আমরা আগের ভিডিওতে অলরেডি আলোচনা করেছি। এছাড়াও আমরা কিছু কিছু সংখ্যা আমরা শিখেছি -1, -2, -5, মানে কোনো এরকম আমরা কিছু কিছু সংখ্যাও আমরা ব্যবহার করেছি। মানে যে কোনো সংখ্যার আগে মাইনাস চিহ্ন, ঋণাত্মক চিহ্ন দিয়ে ব্যবহার করাও আমরা শিখেছি। তাহলে এগুলোরও নিশ্চয়ই একটা নাম থাকবে। মাইনাস আছে বলে তার নাম থাকবে না, এটা তো হতে পারে না, এরও নাম আছে। যখন এই ধরনের সংখ্যাগুলো হোল নাম্বারের সঙ্গে সংযুক্ত হচ্ছে, মানে অখণ্ড সংখ্যা যেগুলো ছিল সেগুলো তো আছেই, তার সাথে আবার এই নাম্বারগুলোকেও আমরা যখন যোগ করে দিচ্ছি, এই নাম্বারগুলোকেও যখন নিয়ে দল তৈরি করছি, তখন সেই দলটাকে বলা হয় পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। আরও সহজ ভাষায় বললে পূর্ণ সংখ্যা বলতে আমরা সেই সংখ্যাগুলোকে বুঝি যে সংখ্যাগুলো হর লব হিসাবে আমরা লিখি না, শুধুমাত্র সংখ্যা হিসেবে লিখি, সেগুলোকে আমরা সাধারণত পূর্ণ সংখ্যা বলি। কিন্তু এই সংজ্ঞাটা খুব সাধারণ সংজ্ঞা। আমাদের যেমন যে কোনো জায়গায় যেতে গেলে নতুন পোশাক পরি, তেমনি এরও একটা সুন্দর সংজ্ঞা আছে পূর্ণ সংখ্যা। আর আসো আমরা এবারে সেই পূর্ণ সংখ্যা বা ইন্টিজারের সুন্দর সংজ্ঞাটা একটু দেখে নিই। পূর্ণ সংখ্যা, যার ইংরাজি নাম হচ্ছে ইন্টিজার। ইন্টিজার কাকে বলবো বা পূর্ণ সংখ্যা কাকে বলবো? সংজ্ঞাতে আমরা বললে সেটা বলবো অখণ্ড সংখ্যার সাথে ঋণাত্মক সংখ্যা অর্থাৎ -1, -2, -3 এই ধরনের যে সংখ্যাগুলো আছে এগুলো মিলিত হয়ে যে দল তৈরি করে তাকে বলে পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার আমরা উদাহরণ খুব সহজেই বলতে পারবো। অখণ্ড সংখ্যা যেগুলো ছিল মানে 0, 1, 2, তার সঙ্গে এই যে সংখ্যার আগে ঋণাত্মক চিহ্ন দিয়ে যে সংখ্যাগুলো তৈরি হচ্ছে মানে -1, -2, -3, এগুলো সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। যথারীতি আমাদের এখান থেকে মনে প্রশ্ন আসবে সবথেকে ছোট পূর্ণ সংখ্যা আর সবথেকে বড় পূর্ণ সংখ্যা। আমরা সবথেকে ছোট পূর্ণ সংখ্যা মানে কি বুঝি? যেখান থেকে আমরা সংখ্যা বলা শুরু করছি সেটাকে বলা হচ্ছে সবথেকে ছোট পূর্ণ সংখ্যা। কিন্তু খুব ভালো করে লক্ষ্য করে দেখো, সবথেকে ছোট পূর্ণ সংখ্যা আমরা কোত্থেকে শুরু করছি কি করে বলবো? এখন কারোর মনে হতেই পারে কেন -1, এটা তো ছোট সংখ্যা একটা, কিন্তু এর আগে তো আমরা জানি কি আছে, এর আগে -1-এর আগে অ্যাকচুয়ালি আছে কি -2, তারও আগে কে আছে -3, তারও আগে কে আছে -4। তোমরা অলরেডি ক্লাস 7-এ পড়েছো, সংখ্যা রেখা পড়েছো। সংখ্যা রেখা মানে আমরা কিভাবে সংখ্যা রেখাকে লিখে থাকি? সংখ্যা রেখা আমরা তৈরি করি কিভাবে? এরকম একটা লাইনে মোটামুটি মাঝামাঝি জায়গাটাকে আমরা শূন্য ধরে নিই, আর এদিকে যা লিখবো সব হচ্ছে পজিটিভ সংখ্যা, আর এদিকে যা লিখবো সব হচ্ছে নেগেটিভ সংখ্যা। তাহলে সেই হিসেবে শূন্যর এপাশ থেকে এপাশে যত যাব সব তো নেগেটিভ সংখ্যা, সব নেগেটিভ সংখ্যা, -1, -2, -3, -4 করে তো আমি যত দূর ইচ্ছা চলে যেতে পারি। ঠিক তেমনি আবার পজিটিভ সংখ্যার এপাশে যখন আমরা যাব আমরা যখন পজিটিভ সংখ্যার এপাশ দিয়ে যাচ্ছি তখন যে সংখ্যাগুলো পাচ্ছি সেগুলো কি হচ্ছে, 1 2 3 4 করে যত দূর ইচ্ছা আমরা যেতে পারবো। তার ফলে দেখতে পাচ্ছি না আমরা এদিকে ছোট সংখ্যা পাচ্ছি, না আমরা ওদিকে বৃহত্তর সংখ্যা পাচ্ছি। সেই জন্য আমরা বলতে পারবো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবথেকে ছোট পূর্ণ সংখ্যাও নেই, সবথেকে বড় পূর্ণ সংখ্যাও নেই। তার মানে সবথেকে ছোট পূর্ণ সংখ্যা ও সবথেকে বড় পূর্ণ সংখ্যা নেই। এবারে আমরা যেমন স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যার ক্ষেত্রে বলেছিলাম ডাক নাম একটা বা ছোট নাম একটা থাকে আমাদের, ঠিক তেমনি এরও একটা সুন্দর ছোট্ট নাম আছে যেটা দিয়ে আমরা একে চিহ্নিতকরণ করে থাকি, সেটা হচ্ছে জেড বা আই। যেমন স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে আমরা স্ক্রিপ্ট এন লিখেছিলাম, এখানেও তেমনি স্ক্রিপ্ট জেড বা স্ক্রিপ্ট I দিয়ে ডিনোট করা হয় এরকম, অথবা স্ক্রিপ্ট জেড বা স্ক্রিপ্ট I দিয়ে আমরা ডিনোট করে থাকি, মানে সূচিত করে থাকি কাকে, ইন্টিজার বা পূর্ণ সংখ্যাকে। এখন এই পূর্ণ সংখ্যাকে আমরা দুটো ভাগে ভাগ করব। পূর্ণ সংখ্যাকে আমরা দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে ধনাত্মক আর আরেকটা হচ্ছে ঋণাত্মক। একটা ধনাত্মক, একটা ঋণাত্মক। ধনাত্মক কোনগুলো? যেগুলো পজিটিভ নাম্বার। পজিটিভ নাম্বার বলতে আমরা এই যে সংখ্যা রেখাটা করেছি, সংখ্যা রেখা শূন্য যত দিকে ডান দিকে যাব তত যে নাম্বারগুলো হচ্ছে সেগুলো সবই কি হচ্ছে, সেগুলো সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলবো? ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে সেই সংখ্যাগুলো যেগুলো সংখ্যা রেখায় শূন্য থেকে শূন্যর ডান দিকে যে সমস্ত সংখ্যাগুলো গেছে সেগুলোকে আমরা বলবো ধনাত্মক পূর্ণ সংখ্যা। অর্থাৎ এক কথায় আমরা যদি ধনাত্মক পূর্ণ সংখ্যার সংজ্ঞা বলতে চাই, তার মানে হচ্ছে শূন্য থেকে যে সংখ্যাগুলো বড় সেগুলো সবই হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা।
ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ ইন্টিজার কাকে বলবো? শূন্যের চেয়ে বড় সংখ্যাগুলি বলা হয় ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যার উদাহরণ কি হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যার উদাহরণ খুবই ইজি। ধনাত্মক পূর্ণ সংখ্যার উদাহরণ 1, 2, 3 এইভাবে আমরা দিতে পারব। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলবো? ঠিক তার উল্টোটা, অর্থাৎ শূন্য থেকে ছোট যে সংখ্যাগুলো হবে সেগুলোকে আমরা বলবো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ঋণাত্মক পূর্ণ সংখ্যা যদি আমরা সংজ্ঞা লিখতে চাই তাহলে কিভাবে লিখব? ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নেগেটিভ ইন্টিজার, সেক্ষেত্রে আমরা কি বলবো? শূন্যের চেয়ে ছোট সংখ্যাগুলিকে বলা হয় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এর উদাহরণ কি হবে? -1, -2, -3, মানে যে কোনো সংখ্যার আগে আমার ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা সাধারণত ডিনোটিং করব, মানে সূচিত করব জেড লিখে মাথায় প্লাস, আর ঋণাত্মক সংখ্যাকে আমরা সাধারণত সূচিত করব স্ক্রিপ্ট জেড লিখে মাথায় মাইনাস। তাহলে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা কি সেগুলো আমরা বুঝতে পারলাম। আমাদের ভালো করে লক্ষ্য করে দেখো, যখন আমরা পূর্ণ সংখ্যার যখন সংজ্ঞা বলছিলাম ধনাত্মক পূর্ণ এবং ঋণাত্মক পূর্ণ, তখন আমরা বলেছি শূন্য থেকে বড় এবং শূন্য থেকে ছোট সংখ্যা। তাহলে শূন্যটাকে আমরা কি বলবো? শূন্যটা তো মাঝখানে রয়ে যাচ্ছে, তাহলে শূন্যটারও তো নিশ্চয়ই কিছু একটা নাম আছে। শূন্যটাকে কি বলবো আমাদের, সেটা এবার আমরা একটু দেখে নেব। আমরা যদি সংখ্যা রেখা হিসেবে আমরা যদি অঙ্কন করি, তাহলে সংখ্যা রেখা হিসেবে মাঝখানটা হচ্ছে শূন্য, এদিকে সব হচ্ছে পজিটিভ নাম্বার আর এদিকে সব হচ্ছে নেগেটিভ নাম্বার। মানে এদিকটা হচ্ছে সমস্ত হচ্ছে তোমার ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর এদিকটা হচ্ছে বাম দিকটা হচ্ছে সবটা হচ্ছে ঋণাত্মক। তাহলে শূন্যটা কি? শূন্যটা শুধুই একটা পূর্ণ সংখ্যা, শূন্য ধনাত্মকও নয়, শূন্য ঋণাত্মকের দলেও পড়ে না, শুধুই মাঝখানে একটা পূর্ণ সংখ্যা। এবারে আসছি পূর্ণ সংখ্যার ধর্ম। যেমন স্বাভাবিক সংখ্যার আমরা ধর্ম করেছিলাম, এখানে তেমনি পূর্ণ সংখ্যারও কিছু ধর্ম আছে, আমরা সেগুলো নিয়ে এবার একটু আলোচনা করে নেব। প্রথম ধর্ম, প্রথম প্রপার্টি, দুটি পূর্ণ সংখ্যার যোগফল সর্বদা পূর্ণ সংখ্যা হয়। যে কোনো দুটো পূর্ণ সংখ্যা ধরে নাও, ধরো দুটোই ধনাত্মক ধরলাম, 1 আর 2, যোগ করলে কত হচ্ছে 3। তাহলে 1ও একটা পূর্ণ সংখ্যা, 2ও পূর্ণ সংখ্যা, যোগ করলে আমরা 3 পাচ্ছি, তার মানে এটাও একটা পূর্ণ সংখ্যা। আচ্ছা, আমরা যদি একটা ধনাত্মক নিলাম আর একটা ঋণাত্মক নিলাম, ঋণাত্মক প্লাস ধনাত্মক, তখন কি হয়ে যাচ্ছে? তখনও দেখো আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি। আচ্ছা, যদি দুটোই আমরা ঋণাত্মক সংখ্যা নিই, -5 প্লাস -4, তাহলে আমার জিনিসটা কিরম দাঁড়াচ্ছে? -5 -4 সমান হচ্ছে -9। এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে দুটো পূর্ণ সংখ্যার যোগফল পূর্ণ সংখ্যাই পাচ্ছি। তাহলে আমাদের সর্বদাই দুটি পূর্ণ সংখ্যার যোগফল পূর্ণ সংখ্যা হবে। এবারে আসছি দ্বিতীয় ধর্ম, নাম্বার 2, দুটি পূর্ণ সংখ্যার বিয়োগফল সর্বদাই পূর্ণ সংখ্যা হবে। দুটো পূর্ণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক আমরা যাই নিই না কেন তাদের বিয়োগফল সর্বদাই পূর্ণ সংখ্যা হবে। দেখা যাক, ধরো আমরা নিলাম 5 বিয়োগ -2, একটা ধনাত্মক নিয়েছি একটা ঋণাত্মক নিয়েছি, তাদের বিয়োগ করছি, তাহলে কত হচ্ছে 5 যুক্ত 2 সমান হচ্ছে 7। এবারে আমরা দুটোই ঋণাত্মক নিচ্ছি, ধরো নিলাম -4 বিয়োগ -6, তার মানে কত হবে -4 যুক্ত 6 সমান 10। এক্ষেত্রেও আমরা তাহলে কি পাই, সরি -4 যুক্ত 6 সমান এটা আমরা পাচ্ছি সমান 2। তাহলে এক্ষেত্রে আমরা কি পাচ্ছি, দুটো পূর্ণ সংখ্যার বিয়োগফল একটা পূর্ণ সংখ্যা। এবারে আসছি 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে দুটি পূর্ণ সংখ্যার গুণফল সর্বদা পূর্ণ সংখ্যা হয়। এক্ষেত্রেও আমরা যে কোনো দুটো পূর্ণ সংখ্যা নিলাম, 6 ইন্টু 2 গুণ করলে হচ্ছে 12। দুটো পূর্ণ সংখ্যার গুণফল বা একটা পূর্ণ সংখ্যা। চাইলে তোমরা চেষ্টা করে দেখতে পারো, একটা নেগেটিভ নিলাম আর একটা পজিটিভ নিলাম, তাহলে আমরা গুণ করলে যেটা পাচ্ছি সেটা দেখা যাচ্ছে একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, মানে পূর্ণ সংখ্যাই আমরা পাচ্ছি। নেক্সট হচ্ছে আমার 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট এটা হচ্ছে একটু আলাদা। দুটো পূর্ণ সংখ্যার ভাগফল পূর্ণ সংখ্যা হতেও পারে নাও হতে পারে, এটা আগেরগুলোর থেকে একটু আলাদা রকম। কীরকম? সাপোজ ধরো আমি ধরলাম 4 ভাজিতক -2, তার মানে কত হচ্ছে 4 বাই -2, তার মানে হচ্ছে -2। দুটো পূর্ণ সংখ্যার ভাগ একটা পূর্ণ সংখ্যা। কিন্তু এবার ধরো আমি দিলাম 15 ভাজিতক 9, তাহলে কত হবে 15 বাই 9, কাটাকুটি করলে হচ্ছে 5 বাই 3। এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা নয়, এটা একটা ভগ্নাংশ হয়ে যাচ্ছে। তাহলে ভাগের ক্ষেত্রে জিনিসটা আমার মিলছে না, দুটো পূর্ণ সংখ্যার ভাগ ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হতেও পারে নাও হতে পারে। তাহলে আমরা পূর্ণ সংখ্যা কি জিনিস, আমরা পূর্ণ সংখ্যা কাদের বলবো, পূর্ণ সংখ্যার ধর্ম, পূর্ণ সংখ্যা সম্বন্ধে আমাদের মোটামুটি একটা ধারণা তৈরি হয়েছে। আমরা এরপর পরে বাস্তব সংখ্যার আরও কয়েকটা নাম আছে, বাস্তব সংখ্যারই আরও অন্তর্গত আরও কয়েকটি সংখ্যা আছে, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব।